কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইসে ভালো, দেখতে ভালো, গাইসে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইল কার অন্তরে, কার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। যখন তখন মরে পুইরা মারে, পুইরা মারে, হা পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা।
বাউল জাহাঙ্গীর ভাই, উনি একটা সুন্দর গান শোনাবে। ভাই, আপনার নামটা আপনার মুখে একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ বাউল জাহাঙ্গীর।
আপনি একটা সুন্দর গান শোনান।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। গাইসে ভালো, দেখতে ভালো, গাইসে ভালো, দেখতে ভালো, আরো ভালো লুকাইল কার অন্তরে, কার অন্তরে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। পাখিটার মুখে আছে মধু, পাখিটার চোখে আছে জাদু। যখন তখন মরে পুইরা মারে, পুইরা মারে, হা পুইরা মারে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা। পাখি লাইগা চিন্তা করে, চিন্তা করে।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।